বন্ধুরা, চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো পটল চিংড়ি। তা আমি পটল চিংড়ির জন্য কি কি নিয়েছি দেখো, এই যে চিংড়ি নিয়েছি, চিংড়ি মাছ, আর এখানে আমি আদা রসুন বেটে রেখেছি। তোমরা তো সবাই জানো যে আমি বাটা মশলায় রান্না করি, পাটাতে বেটেছি শিলে এটা। আর এই দেখো একটা আলু কেটে নিয়েছি, আর এই যে চারটে পাঁচটা পটল কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। পটলটা একটু বড় সাইজের ছিল, মাঝখান থেকে এরকম ডুমো করেছি, দুই সাইড থেকে এরকম পিস বের করেছি, ঠিক আছে। এবার চলো আমি আর কি নিয়েছি দেখো। আর এখানে লঙ্কার গুঁড়ি, লঙ্কার গুঁড়ি দেবো, এই যে মশলা দেবো, এটা সানরাইজের গুঁড়ো, এগুলো সব দেবো। আর এই দেখো এখানে একটা কি করেছি দেখো, এখানে আমি টমেটো আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি। আচ্ছা চলো, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি কটা দিয়ে দিই। এই দেখো চিংড়িটা আমি দিয়ে দিই, একটু লবণ লবণ আর হলুদ মাখিয়ে চিংড়িটাকে দিয়ে দিই। কড়াইটাতে আমি আরও একটা মাছ ভেজেছি, ওর জন্য আমি এরকম একটু ইয়ে হয়ে গেছে, সেটা আর আমি দেখাইনি। চিংড়িটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা আমার চিংড়িটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়িটা এবার তুলে নেব। চিংড়িটাকে আমি তুলে নেব। তেলটা অনেকটা বেশি দিয়েছি তো, ওর জন্য ভাজাটা অত বেশি। আমি আবার মশলার সঙ্গে এটাকে ভেজে নেব পরে। এই দেখো এই তেলটার মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে নেব। আলু আর পটলটা আমি একবারেই ভেজে নেব, যেহেতু পরিমাণটা যেহেতু অল্প, আমি বেশি আর বারবার করে ভাজবো না, একসঙ্গে ভেজে নেব। আমি পটলটার সঙ্গে ওই হলুদ লবণ সব কিছু দিয়েই আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এটাকেও তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি মশলাটাকে কষিয়ে তারপরে আবার এটা দিয়ে আমি রান্না করব। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি এগুলো ভালো করে লাল লাল করে এরকম ভাজতে থাকি, ভালো করে কষিয়ে নিই। আমি একটু ঢেকে ঢেকে ভাজবো এটাকে, তাহলে গলে যাবে, তাহলে আমার পরে মশলা করার পরে বেশি একটা জাল দিতে হবে না। বন্ধুরা দেখি কি পর্যায়ে আছে।
দেখো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু পটলটা একদম দেখো প্রায় গলেই গেছে। আমি আবারও দু মিনিট ঢাকা দিয়ে দিই, এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। এবার তুলে নেব ঢাকা দেওয়ার পরে। এটা আমি এবার পটল পটল আর আলুগুলোকে তুলে নেব। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে আমার আর মশলা করে বেশি দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো, বেশি তেল দিলাম না, অল্প একটু পরিমাণেই তেলটা দিয়ে দিলাম। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরা ফোড়ন, দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে আর দুইটা লবঙ্গ। চলো এইবার আমি দিয়ে দেব আমার এই যে বেটে রাখা আদা রসুনের আদা রসুনের পেস্ট। আর আমি এখানে এই যে ইয়ে করে রেখেছি টমেটো আর জিরে পেস্ট করে রেখেছি একসঙ্গে, এটাও দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নিই। এটা কষানো হতে থাক, আমি এদিকে কয়টা ধনে পাতা, এটা হতে থাক, আমি ধনে পাতা কয়টা একটু কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। দেখো আমার ঘরের মধ্যে কল, রান্নার কাছে কাছে আমার খুব সুবিধা। আমি এখানেই রান্না করছি, ওখানে আর এখানে দেখো এই কল, এখানেই রান্না করছি আর এখানেই কল। আমি কাছে কাছে আমার সব কিছু পেয়ে যাই। তোমরা হয়তো সবাই জানো বন্ধুরা, তোমরা সবাই জানো বন্ধুরা আমার বাড়িটা নতুন হচ্ছে, এখনও আমি সেইভাবে বাড়িটা কমপ্লিট করে উঠতে পারিনি। আর এই একটা বছর তো আমি কোনো দিকে টাইমই দিতে পারছি না, যেহেতু আমার বাড়িতে লোকজন থাকে না, আমি সেই জন্য আমি সময় দিতে পারছি না।
মশলাটাকে এই যে এভাবে কষতে থাকি। এর মধ্যে আমি এবার অ্যাড করব হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কা, যেহেতু আমি লঙ্কাটা বাটিনি এই পাউডারটাই দেবো।
আরে পাগল।
এই দেখো বন্ধুরা, এইভাবে কষাতে থাকি। এবার আমি আরেকটা ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলাটায় তেল ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার মশলাটা কষানো। আমি এবার এই যে আমার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো এর সঙ্গে। এটার সঙ্গে আবার ভাজতে থাকবো। আমি চিংড়িটাও এর মধ্যে অ্যাড করে দেবো। আমি আরও কিছুক্ষণ মশলার সঙ্গে এদেরকে মিশিয়ে নিই, পটল আলু আর চিংড়ি দিয়ে। আমার আলু পটল সমস্ত কিছুই ফুল রেডি, সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। এবার শুধু মশলার সঙ্গে একটু ফুটতে দিতে হবে। দেখো পুরো অলমোস্ট একদম, দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। শুধু এদেরকে একটুখানি একটু নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, দেখো একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। দেখো একদম হয়ে গেছে বন্ধুরা। এবার জল দিয়ে দেবো এই পর্যায়ে। এই দেখো একদম কষা কষা তেল পুরো ছেড়ে দিয়েছে। দেখো মশলার সঙ্গে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, একদম মিশে গেছে, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। চলো বেশি জল আমি দেবো না, এই পরিমাণে এক বাটি জলই দিয়েছি আমি, কারণ এটাতে আমি বেশি ঝোল তো করবো না। এটা প্রায় অর্ধেকটা মতো হয়ে গেছে। এবার জাস্ট একে আমি ঢেকে দেবো। এবার এই ভাপে একটু আলু পটলটার মধ্যে একটু মশলাটা ঢুকুক, মিশে যাক। দেখো বন্ধুরা কেমন হয়েছে। এই পর্যায়ে এখনো ফোটেনি ঝোলটা। আমি এবার ঢাকনা দিয়ে দেবো। আমি এবার ঢেকে দিই। আরও দুটো ভিডিও শ্যুট করবো প্রায়। আমি ধনে পাতাটা একটু কুচি করে নিই। একা হাতে গোছানো, কোটা বাটা সব কিছু করে রান্না করতে হয় বন্ধুরা, বোঝোই তো, কোনো হেল্প করার লোক নেই। এইভাবে যাভাবে পারি তোমরা এইভাবে ভালোবেসে দেখতে থাকো। তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ, ভালোবাসা যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। আমি এখনো এডিটিং পারি না বন্ধুরা, তোমরা যে ভালোবেসে আমার পাশে আছো এতে আমি অনেক অনেক কৃতজ্ঞ গো তোমাদের কাছে। চলো এবার কি হলো এবার দেখে নিই, এবার একটু খুলে দেখি। দেখো এটা এটা আবার এটা খুলে গেছে, এটাতে হাত দেওয়াও ভীষণ টাফের ব্যাপার। হ্যাঁ এই দেখো কেমন হয়েছে বলো। এই দেখো হয়ে গেছে প্রায়, কারণ যেহেতু আমি এটা বেশি ঝোল করব না। এই যে বন্ধুরা হয়ে গেল, মানে দেখি এবার কি অবস্থা, এবার দেখি। ঢাকা দেওয়া ছিল এতক্ষণ, চাপা দেওয়া দেখি। এই দেখো আমার পটল চিংড়িটার কি পর্যায়ে দেখো হয়ে গেছে। আমি এবার একটু শেষ মুহূর্তে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু শাহি সানরাইজের শাহি গরম মশলা।
ব্যাস, এটা হয়ে গেল। আমি এবার নামিয়ে আমার বাবুকে আবার টেস্ট করতে দিয়ে দেখছি, দেখো কেমন হয়েছে বলো। আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদের এবার, চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার এই যে পটল চিংড়ি। দেখো, দেখে বলো কেমন হয়েছে। এবার আমার বাবুকে একটু দিই, খেয়ে বলুক। বাবু এই যে ভাত নিয়ে বসে আছে, ভাত দিয়েই দেবো। হ্যাঁ বাবু, খেয়ে খেয়ে দেখো তো কেমন হলো, খেয়ে বলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই যে পাঁপড় আর এই যে চাটনি আর এই ভাত। এই দেখো আমার বাবু ভাত মেখে খাচ্ছে, খেয়ে বলো কেমন হয়েছে বাবু। তোমার কথা শোনার জন্য বন্ধুরা অনেক অপেক্ষায় থাকে।
প্রতি ব্লগের মতো এই ব্লগে বলছি আমি, খুব ভালো হয়েছে।
ঝাল বেশি হয়েছে।
না না, ঝাল আমার বাবু যেমন খাবে তেমনই দিয়েছি, ঝাল বেশি দেবো কেন?
আমার মারা তো সত্যি কথাই বলছি আমি, জাদু আছে পৃথিবীর সব মারার কাছেই জাদু আছে, ঠিক আছে। আর খুব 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 সুন্দর হয়েছে।
হুম
মানে এই যে আমি এটা খেয়ে যে রাত্রেবেলা হবে না, আঙুল ঠোঁটে তাও লেগে থাকবে, এত সুন্দর হয়েছে। টাটা, বাই বাই, চ্যানেলে পাশে থাকো। আমি রাজীব, চ্যানেল শর্ট ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
হুম আরে এই দেখো আমার মা এসেছে, মা বসে আছে এইদিকে। মা আবার আমার ছেলের সাথে একটু ইয়ার্কি মারছে। বন্ধুরা দেখো আমার মাকে দেখালাম গো। হুম চলো খা মা, ভাত খাও।
দুটো রুটি খেলাম,
অনেকে কমেন্ট করেছো আমার দিদাকে দেখাতে, এই যে
দুটো রুটি খেয়েছে, ভাত খাবে না পরে।
রুটি খেলাম, আলু ভাজা খেলাম,
আচ্ছা চলো,
দেখিয়ে দিলাম।
ভাত খেতে আর মন নেই।
কেমন হয়েছে বন্ধুরা আমার পটল চিংড়িটা অবশ্যই জানাতে ভুলো না।
এইটা উঠো আগে,
চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগের সঙ্গে।
এটা সব দেখো ওই দেশে সব না।
Tata, bye bye.